জামাত ইসলামী সেই আল্লাহর প্রতি ঈমান রেখে সে আল্লাহর বিধান, তাকওয়ার বিধান দিয়ে রাষ্ট্র আমরা চালাতে চাই। অথচ আমাদের উপরে কি পরিমাণ জুলুম, নিপীড়ন, আমাদের সোনার মানুষগুলো, বড় বড় আলেমদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, হাজার হাজার লোকদেরকে জেলের মধ্যে নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয়েছে, নিরপরাধ, জানে না, কোনো অন্যায় করে নাই, গুলি করে তাদেরকে গুম করে ক্রস ফায়ার দিয়ে মানুষকে জীবন শেষ করে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেখা পড়া তছনছ করে দেওয়া হয়েছে। কোনো অপরাধ নেই, অপরাধ হলো আল্লাহ তাআলার দ্বীন আমরা কায়েম করতে চাই। অথচ সমাজের খুনি, চোর, ডাকাত, বদমায়েশ, জেনাকার, মাদক ব্যবসায়ীরা মুখ ফুলে ঘুরে বেড়াবে, আর আল্লাহর দ্বীন কায়েম যারা করতে চায় তাদেরকে হত্যা করা হবে। আমরা এমন একটা মজলুম সংগঠন, সেই সংগঠনের নাম হচ্ছে জামাত ইসলাম। আমরা আপনারা সবাই মিলে যেন ওই আল্লাহর আইন কায়েমের জন্য জামাত ইসলামের পাশে থাকি। দিন যদি কায়েম হয় আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মানুষের দুঃখ কষ্ট দূর করার রাষ্ট্রীয় দায়িত্ব হচ্ছে সরকারের। হাজার হাজার কোটি টাকা তারা পাচার করবে, লুটপাট করবে, মেরে খাবে, সবকিছু করবে। অথচ আজকে এই যে একটা দুর্যোগ, সেই একটা রাষ্ট্রের সাথে কথা বলে তার কোনো বিপদগ্রস্ত অবস্থা থেকে বাঁচাবার চেষ্টা করা, জাতি তো জানতে পারতো যে সরকার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সিলেটে সুনামগঞ্জে বন্যার্তদের মধ্যে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে খাদ্য সামগ্রী উপহার প্রদান করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেব। খাদ্য সামগ্রী উপহার সময় সেখানে তিনি সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন, যা ভিডিও শুরুতে আপনারা শুনলেন যে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর কথা ছিল সরকারের। সরকার এই অসহায় মানুষদের পাশে না দাঁড়িয়ে তার দলের লোকজনেরা টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাচার করছে এবং বাংলাদেশ জামাতে ইসলামের ভালো ভালো কেন্দ্রীয় নেতাদের ফাঁসি দিয়েছে, গুলি করেছে, গুম করেছে, এগুলো তারা করতেছে। আর বাংলাদেশ জামাতে ইসলামী অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। তো দর্শক, চলুন আমরা সেক্রেটারি জেনারেল সাহেবের সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনারা যে একটা দুর্দশা এবং কষ্ট বেদনার মধ্যে আছেন, অস্বস্তির মধ্যে আছেন, দিনরাত এদিকে নিচে পানি, কাজকর্ম নাই, খাবার নাই, হাতে টাকা পয়সা নাই, থাকার জায়গা নাই, এটা একটা আশ্রয় কেন্দ্রে এসে আপনারা কিছুক্ষণ সাময়িক আশ্রয় নিয়েছেন। তো আমি ঢাকা থেকে এসেছি, কিন্তু আমার বাড়ি খুলনা এবং দক্ষিণ অঞ্চল, ওখানেও বন্যা ঝড় হয়, শোনেন না, উপকূলীয় সাগরে বিরাট ঝড়, এই মাঝখানে হলো, ছুটে গেলাম। ফলে দুর্যোগ কবলিত, বন্যা কবলিত, ঘূর্ণিঝড় দুর্গত এলাকায় মানুষের যে কি দুর্ভোগ, সেগুলো দেখার সুযোগ দায়িত্বের কারণে আমাদের কিন্তু হচ্ছে। এজন্য আমি আপনাদের কাছে কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে সহানুভূতি জানাবার জন্য, আপনাদের পাশে যে জামাত তার সাধ্য এবং তৌফিক নিয়ে আছে এবং ইনশাআল্লাহ থাকবে, এই খবরটা জানানোর জন্য এসেছি। এটা ঠিক যে আপনাদের কিছু চাউল ডাউল, কিছু পেঁয়াজ মরিচ তেল দিলাম, এ দিয়ে যে আপনার ভাগ্যের সবকিছু বদলে যাবে তা কিন্তু হবে না। আমাদের মূল কথা হলো যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমার তাকদিরে ভালো মন্দ সুখ দুঃখ কষ্ট সব দিয়েই আমার জীবন। কার জীবনে কি আছে ওটা আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে। আমার ভাগ্যে যা কিছু আছে আমি হাজারো চেষ্টা করে আল্লাহর সেই তাকদির আমি রদ করতে পারবো না, আর যা নেই তা আমি হাজার চেষ্টা করে জোগাড় করতে পারবো না। এটার উপরে ঈমান রাখাটাই হচ্ছে কিন্তু একজন মুসলমানের আসল জায়গা, এটা ঈমানের বড় অংশ। আল্লাহ তাআলা কোরআন মজিদের সূরা রাদের মধ্যে বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু। এই বিপদ মুসিবত আল্লাহর অনুমতি ছাড়া আসে না। এই যে পানি হয়ে গেল, এখানে আল্লাহর পারমিশন আছে। যারা এই তাকদীরকে আল্লাহর অনুমতিতে যা কিছু আসে ওটা যে আমার রব, আমার মাবুদ, আমার মালিক, গোলাম হিসেবে আমার জন্য এটা বরাদ্দ করেছেন, আমার দুঃখ কষ্টে যাই হোক ভালো মন্দ ওতে আমি খুশি, এতে আল্লাহ খুশি হয়। ইয়াহদি কলবাহু, এই তাকদীরের উপর ঈমান রাখলে আল্লাহ তার দিলকে প্রশান্ত করেন, দিলকে হেদায়েতের পথে অটুট করে দেন। আলহামদুলিল্লাহ। তো আপনারা যে কষ্টের মধ্যে আছেন, আমরা তো এই কারণেও শুকর আদায় করব যে আল্লাহ তুমি আমাদেরকে ধৈর্য ধরে তোমার এই ফয়সালা মেনে নেওয়ার তৌফিক দিয়েছো। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কত বড় সাংঘাতিক কথা। কোন জনপদের মানুষ যদি শুধু আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর দ্বীন ইমানের ভিত্তিতে আল্লাহকে ভয় করে সেই সমাজ দেশ চালাতে পারে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জনপদের জন্য আল্লাহ খুলে দেবেন। সুবহানাল্লাহ। তো আমরা সেই আশায় আছি, জামাত ইসলামী সেই আল্লাহর প্রতি ঈমান রেখে সে আল্লাহর বিধান, তাকওয়ার বিধান দিয়ে রাষ্ট্র আমরা চালাতে চাই। অথচ আমাদের উপরে কি পরিমাণ জুলুম, নিপীড়ন, আমাদের সোনার মানুষগুলো বড় বড় আলেমদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, হাজার হাজার লোকদেরকে জেলের মধ্যে নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয়েছে, নিরপরাধ, জানে না, কোনো অন্যায় করে নাই, গুলি করে তাদেরকে গুম করে ক্রস ফায়ার দিয়ে মানুষকে জীবন শেষ করে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি লেখা পড়া তছনছ করে দেওয়া হয়েছে, কোনো অপরাধ নেই। অপরাধ হলো আল্লাহ তাআলার দ্বীন আমরা কায়েম করতে চাই। অথচ সমাজের খুনি, চোর, ডাকাত, বদমাইশ, জেনাকার, মাদক ব্যবসায়ীরা মুখ ফুলে ঘুরে বেড়াবে, আর আল্লাহর দ্বীন কায়েম যারা করতে চায় তাদেরকে হত্যা করা হবে। আমরা এমন একটা মজলুম সংগঠন, সেই সংগঠনের নাম হচ্ছে জামাত ইসলাম। তবুও আমরা বিশ্বাস করি যে আপনারা এই দেশের যত 18 কোটি মানুষ, তারা আমাদের ভাই, আমাদের বোন। যতটুকু পারি আমাদের পকেটের 2-10 টাকা দিয়ে ওই সব ভাইরা দুঃখ কষ্টে যখন পড়বেন, ঝড় বন্যা, কারো আগুন লাগলো, অসুখ হলো, বিপদ হলো, ছুটে গিয়ে আমরা 10 জনের কাছে 10টা টাকা নিয়ে যদি আপনাকে দিতে পারি, তো কিছুটা তো উপকার হলো। আল্লাহর নবী বলেছেন, যারা মানুষের প্রতি রহম করে আল্লাহ তাদের প্রতি রহম করে। তাই আপনাদের দোয়া নেবার জন্য বনি আদম হিসেবে, ভাই বোন হিসেবে আপনাদের পাশে একটু সহানুভূতি জানাতে এসেছি। আমরা আপনারা সবাই মিলে যেন ওই আল্লাহর আইন কায়েমের জন্য জামাত ইসলামের পাশে থাকি। দিন যদি কায়েম হয় আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মানুষের দুঃখ কষ্ট দূর করার রাষ্ট্রীয় দায়িত্ব হচ্ছে সরকারের। হাজার হাজার কোটি টাকা তারা পাচার করবে, লুটপাট করবে, মেরে খাবে, সবকিছু করবে। অথচ আজকে এই যে একটা দুর্যোগ, সেই একটা রাষ্ট্রের সাথে কথা বলে তার কোনো বিপদগ্রস্ত অবস্থা থেকে বাঁচাবার চেষ্টা করা, জাতি তো জানতে পারতো যে সরকার চেষ্টা করছে।
দর্শক, আপনারা সেক্রেটারি জেনারেল সাহেবের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অপরদিকে বাউফলে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের নিজ এলাকায় আদাবাড়িয়া মহিলা দাখিল মাদ্রাসার বন্যার কারণে ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেখানে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে আর্থিক সহায়তা করেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তো দর্শক চলুন, সেখানে মাসুদ ভাই সংক্ষিপ্ত কিছু বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান বাড়িয়া ফাতেমাতুজ জোহরা বালিকা দাখিল মাদ্রাসা, গত কয়েকদিন আগে যে বন্যা হয়েছিল সে বন্যায় মাদ্রাসার একটা অংশ, বলা যায় যে একটা ভালো অংশ একদম বিধ্বস্ত হয়েছে, আপনারা দেখছেন এখানে। তো মাদ্রাসার বাকি অংশটুকু আল্লাহ তাআলা হেফাজত করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আর যেটুকু ক্ষতি হয়েছে এর জন্য তো আল্লাহ তাআলার বিধান তিনি আমাদেরকে শিখিয়েছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাত ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলা দ্বীনের এই প্রতিষ্ঠানকে তিনি তার দয়া, নিরাপত্তা, অনুগ্রহের চাদর দিয়ে যেন হেফাজত করেন। এবং যে ক্ষতিটুকু হয়েছে মানুষ হিসাবে এটা আমাদের জন্য পরীক্ষা, আমরা যেন এই পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাই। পরীক্ষা তো ভালো ছাত্রদের জন্য, আল্লাহ চান তার ভালো বান্দারা এই পরীক্ষার সাথে সম্পৃক্ত হোক এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহ বাছাইকৃত বান্দাদের তালিকাভুক্ত হোক। আমাদের জন্য আল্লাহ তাআলা সেই কারণে এই পরীক্ষাগুলো দিয়ে থাকেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা ফেলেন, যে জাতিকে, যে সমাজ রাষ্ট্রকে ভালোবাসেন সেই জাতি সমাজ রাষ্ট্রকে আল্লাহ পরীক্ষা ফেলেন। সুতরাং এই মাদ্রাসা কর্তৃপক্ষ যারা এখানে আছেন, আমি তাদের প্রতি এই অনুরোধ করব যে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকতে পারাটা, এখানে কোনো ধরনের সহযোগিতার সাথে সম্পৃক্ত হতে পারাটা, এটা আমাদের জন্য সৌভাগ্যের। এটা সাদাকা জারিয়ার একটা সবচেয়ে বড় কাজ। আমরা সেই চেষ্টাটুকু করব যে এই মাদ্রাসার এই যে ভবনটুকু একদম আপনারা দেখছেন যে ধসে পড়েছে, এটাকে পুনর্নির্মাণ করার জন্য যতটুকু প্রয়োজন হবে আমরা সাধ্যমতো চেষ্টা করব এটাকে পুনর্নির্মাণ করার জন্য। আমাদের পক্ষ থেকে আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আর এই মাদ্রাসার সাথে আমাদের স্নেহের ছাত্রছাত্রী, বিশেষ করে ছাত্রী, এটা বালিকা মাদ্রাসা, ছাত্রীদের অভিভাবক অভিভাবিকা মণ্ডলী যারা আছেন, এই মাদ্রাসার গভর্নিং বডির সদস্য যারা আছেন, অত্র এলাকার জনপ্রতিনিধি যারা আছেন, আমি তাদের কাছেও অনুরোধ করব যে প্রত্যেকে আপনারা শুধু আপনাদের কলিজার টুকরা সন্তানদেরকে একে পাঠিয়েছেন এটা মনে না করে, এটা আপনার একটা প্রতিষ্ঠান, এটা আপনার একটা ঘরের মতো। এটা আমার ঘর যেমন বিধ্বস্ত হলে যদি আমি দায়িত্ব নিতাম, তাহলে আপনি এটাকে নিজের ঘর মনে করে আপনার ঘর বিধ্বস্ত হয়েছে ধরে নিয়ে যদি আমরা সবাই মিলে ধরে, তাহলে শুধু এইটুকু না, যেটা এখন জীর্ণ শীর্ণ মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন, এই জীর্ণ শীর্ণ মাদ্রাসাটাও একটু ওদিকে নিলে দেখা যাবে যে এই জীর্ণশীর্ণ মাদ্রাসাটাও আমরা সবাই মিলে এটাকে আরেকটু ভালো মানে আমরা উন্নীত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই জন্য আমরা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের নেতৃবৃন্দ এখানে আছেন, বিশেষ করে আমাদের উপজেলা সম্মানিত আমির, আমরা সবাই মিলে এখানে মাদ্রাসার সাথে সম্পৃক্ত মুরব্বিয়ান একরাম, শিক্ষক মণ্ডলী, বিভিন্ন কর্মকর্তা বৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান একরাম আছেন। আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মুরব্বী, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুপার, যিনি কষ্ট করে প্রতিষ্ঠানটা ধরে রাখার জন্য চেষ্টা করছেন, অত্যন্ত পরিশ্রম করছেন। আমরা তার পরিশ্রমের স্বীকৃতি এবং এই দিনী প্রতিষ্ঠানটা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটা যেন থমকে না দেয়, আল্লাহ তাআলা যে পরীক্ষার মধ্যে ফেলেছেন এই পরীক্ষার যেন আমরা উত্তীর্ণ হইতে পারি, এটা সাহস, হিম্মত, বলিষ্ঠতা যোগানোর অংশ হিসাবে একটু উৎসাহ দেওয়ার জন্য আমরা আপাতত এতটুকু সহযোগিতা আমাদের শ্রদ্ধেয় সুপার মহোদয়ের কাছে দিলাম। আল্লাহ তাআলা এটাকে যেন কয়েক শতগুণ বরকত দিয়ে তিনি যেন এটাকে কবুল ও মঞ্জুর করেন। আর বাকি আমরাও সামনের দিনে আমাদের সাধ্য মতো প্রতিষ্ঠানের কাজ শুরু করলে আমরা আপনাদের সাথে শরিক থাকবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলা যেন এই বিধ্বস্ত ভবনটুকু বিনির্মাণের পাশাপাশি বাকি মাদ্রাসাটা যে এখন জীর্ণশীর্ণ অবস্থায় আছেন, ভিতরে কাঠামোগত আরো যে একটু উন্নয়ন করা দরকার, সেই কাজটুকু সবাই মিলে আপনারা করবেন, আপনাদের সাথে আমরা সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এই দিনী প্রতিষ্ঠানের সাথে আল্লাহ তাআলা আমৃত্যু আমাদেরকে সম্পৃক্ত থেকে দুনিয়ার কল্যাণ পরকালে নাজাতের জন্য যেন কবুল করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।